মাহিন্দ্রা সুপ্রো, সার্ভিস পালিশ দাদা এখনো হয়নি।
আগে করে
মাহিন্দ্রা সুপ্রো 10 সিটার গাড়ি, 2016-র গাড়ি, 26 tax, all paper valid, diesel, maintenance zero, মাইলেজের রাজা, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
স্কুলে চালান, ভাড়া কাটান, যেখানে খুশি চালান।
ওকে,
মাহিন্দ্রা সুপ্রো 10 সিটার গাড়ি, হ্যাঁ, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো।
10 সিটার,
16-র গাড়ি, 26 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 3,80,000, 80, 70, 65, 60, 55।
3 লক্ষ 80, ওকে, 70, 65, 60, 55, 50, 3 লাখ 50।
যান 50-এ করে দিলাম। শুধু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর দাদার এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে আগে বাড়াতে হবে।
নিশ্চয়ই
দাদা আপনার চ্যানেল দেখছে, আরো 1000 টাকা ছেড়ে দে, তাহলে 31,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
আরো 1000, মানে একটা গাড়িতে।
একটা গাড়ি 31,000। এরপর।